ডেনমার্কে যারা কাজ করতে আগ্রহী, তাদের জন্য দারুণ সুখবর। ডেনমার্ক সরকার 2025 এবং 26 সালের মধ্যে প্রায় 2 লাখের বেশি দক্ষ শ্রমিককে 7 থেকে 8টি খাতে লিগালি কাজ করার সুযোগ দিতে যাচ্ছে।
এই খাতগুলো হল agricultural and farming, hotel and tourism, construction and maintenance, retail and customer service, food processing and manufacturing. অর্থাৎ আপনি যদি supermarket worker, security guard, caretaker হন, আপনার জন্য জব ভ্যাকেন্সি রয়েছে। যদি হোটেল ইন্ডাস্ট্রিতে হোটেল ডিশওয়াশার, ক্লিনার বা কিচেন হেল্পার হন, আপনার জন্য সুযোগ রয়েছে।
এছাড়া warehouse, pick packager, construction labour, cleaner, waiter, restaurant chef, care giver, carpenter, electrician, plumber বা রুফারদের জন্য জব ভ্যাকেন্সি আছে। তবে আপনার ফ্রুট পিকার, ফুড প্যাকেজার বা অ্যাগ্রিকালচারাল খাতের যে কোনো কাজের দক্ষতা থাকলে আপনার কিন্তু জব পাওয়ার সুযোগ আছে। তবে আপনাকে কিন্তু মোটামুটি দক্ষ হতে হবে।
খুশির বিষয় হল, এই লিস্টে বলে দেওয়া কয়েকটা খাত ব্যতীত বেশিরভাগ খাতেই ডেনমার্কের ওয়ার্ক পারমিট ভিসা পেতে কোনো ধরনের আইএলস বা ইংলিশ টেস্টের প্রয়োজন নেই। শুধুমাত্র হসপিটালিটি ও কনজিউমার বা বিশেষ কিছু খাতে কাজের জন্য প্রাথমিক ইংলিশ জানা থাকলে সুবিধা হয়। তবে যদি আপনি একজন ওয়েটার হিসেবে কাজ করতে চান, তাহলে আপনাকে ইংলিশে কথা বলার ন্যূনতম দক্ষতা রাখতে হবে। তবে এগ্রিকালচার, কনস্ট্রাকশন বা ওয়্যারহাউস খাতে কাজের জন্য কোনো ইংলিশের বাধ্যবাধকতা নেই।
সরকারিভাবে এই ওয়ার্ক পারমিট ভিসার জন্য কোনো দালাল বা এজেন্সিকে 10 থেকে 20 লাখ টাকা দিতে হবে না। সরকারি ফি অনুযায়ী বাংলাদেশ থেকে আবেদন খরচ প্রায় 70 থেকে 80 হাজার টাকার মতো। এর বাইরে ভিএফএস সার্ভিস চার্জ অথবা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ফি এবং মেডিকেল ইন্স্যুরেন্স এবং ডকুমেন্টেশন ভেরিফিকেশন সহ পুরো খরচ প্রায় 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকার মধ্যেই হয়ে যাবে। খরচ কিছুটা কোম্পানি ও কাজের ধরন অনুযায়ী কম বেশি হতে পারে। তবে আপনার এটা মনে রাখতে হবে যে যেহেতু আপনি নিজে নিজে অ্যাপ্লাই করে যাচ্ছেন, তাই অবশ্যই আপনার ধৈর্য থাকতে হবে এবং ধৈর্য ধরে ওয়ার্ক পারমিট এবং অফার লেটারের জন্য বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করতে হবে। কারণ বিভিন্ন এজেন্সি দিয়ে যদি আপনি ডেনমার্ক যেতে চান, তাহলে আপনার কাছ থেকে তারা 20 থেকে 25 লাখ টাকা নেবে। কিন্তু যেহেতু আপনি নিজে নিজে যাচ্ছেন, তাই সর্বোচ্চ আপনার 5 লক্ষ টাকা খরচ হবে। তাই এই ভিডিওটি বিশেষ করে তাদের জন্য বানানো হয়েছে যারা বিভিন্ন এজেন্সির কাছে গিয়ে প্রতারিত হয়েছেন এবং যাদের কাছে 20 থেকে 30 লাখ টাকা নেই এজেন্সির মাধ্যমে ডেনমার্ক যাওয়ার জন্য। তারা এই ভিডিও দেখে নিজে নিজে সেনজেনভুক্ত ইউরোপিয়ান দেশ ডেনমার্ক যাওয়ার জন্য এই সুযোগটি কাজে লাগাতে পারেন। ডেনমার্কের জনসংখ্যা মাত্র 59 লাখ এবং একজন শ্রমিকের গড় বেতন প্রায় 5000 ইউরো বা বাংলাদেশি টাকায় 6 লক্ষ।
অ্যাগ্রিকালচারাল অ্যান্ড ফার্মিং খাতে প্রতি ঘন্টায় 15-16 ইউরো, হসপিটালিটি ও ট্যুরিজম খাতে 16-19 ইউরো, কনস্ট্রাকশন ও মেইনটেনেন্স খাতে 17-22 ইউরো, হোটেল বেটার ও ওয়্যারহাউস ওয়ার্কে 15-18 ইউরো। মাসিক ন্যূনতম বেতন প্রায় 4321 ইউরো এবং ইনকামের ওপর ট্যাক্স মাত্র 12%। অনেক নিয়োগকর্তা হাউজিং ও খাবারের ব্যবস্থা করে। ডেনমার্ক ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। আপনি যদি ডেনমার্কের ভিসা পেয়ে যান, তাহলে আপনি সেনজেনভুক্ত যে কোনো দেশে উইদাউট ভিসা মানে ভিসা ছাড়া সেনজেনভুক্ত যে কোনো দেশে যেতে পারবেন এবং আপনি যদি এখানে 5 বছর থাকেন, তাহলে পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং সেখানে সারা জীবন বসবাস করার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তাই ভিউয়ার্স, যদি আপনি মোটামুটি দক্ষ হয়ে থাকেন এবং যে কোনো কাজের ওপরে আপনার স্কিল থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার লাইফ চেঞ্জিং হতে যাচ্ছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন, তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে আমার সকল ভিডিও সবার আগে দেখতে পারেন। ডেনমার্কে কাজের জন্য বয়স 18 বছরের বেশি, বৈধ পাসপোর্ট, কমপক্ষে 9 মাস মেয়াদি, পুলিশের ক্লিয়ারেন্স এবং প্রায় 1 লাখ টাকার ব্যাংক স্টেটমেন্ট থাকা আবশ্যক। এছাড়া আপনার দক্ষতার ওপর ভিত্তি করে ডেনিশ কোম্পানি থেকে একটি জব অফার লেটার থাকা প্রয়োজন। জব অফার লেটার পাওয়ার পর বাকি ডকুমেন্ট দিয়ে বাংলাদেশ থেকে সরাসরি লিগ্যালি ডেনমার্কে যাওয়া সম্ভব। প্রাথমিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কঠিন কাজ হল জব অফার লেটার পাওয়া। বাকি ডকুমেন্ট আপনার হাতেই আছে। প্রথমে আপনাকে শুধু জব অফার লেটার পেতে হবে। জব অফার লেটারের জন্য কিভাবে আবেদন করবেন বিস্তারিত ভিডিওতে দেখিয়ে দেব। তবে আরেকটা খুশির খবর হচ্ছে, ডেনমার্কে পৌঁছানোর পর সরাসরি হাউজিং ও খাবারের সুবিধা আপনার কোম্পানি বহন করবে। এটি বাংলাদেশের জন্য এক অসাধারণ সুযোগ। যারা আগ্রহী, তারা সরকারি নির্দেশনা অনুযায়ী আবেদন করে সহজেই লিগালি ডেনমার্কে পৌঁছাতে পারবে। এখন আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা নিজে নিজে বিভিন্ন ডেনমার্কের ভেরিফাইড কোম্পানি, মানে যেসব কোম্পানিকে সরকার বিদেশি কর্মী হায়ার করার জন্য অনুমতি দিয়েছে, ওই সব কোম্পানিতে কিভাবে আবেদন করবেন অফার লেটারের জন্য সেটা দেখিয়ে দেব এবং ভিডিওর শেষে 5টি সেক্টরের 10টি করে কোম্পানির লিস্ট দিয়ে দেব, যাতে আপনারা নিজে নিজে আবেদন করতে পারেন খুব সহজেই, কোনো প্রকার রিসার্চ করা ছাড়া। তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
সো ডেনমার্কের জব অ্যাপ্লিকেশন করার জন্য আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এটা হচ্ছে এগ্রিকালচার রিলেটেড ওয়েবসাইট। সো যারা এগ্রিকালচার রিলেটেড জবের জন্য অ্যাপ্লাই করবেন তারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। সো এই ওয়েবসাইটটিতে আসার পরে আপনারা এই যে জব অপশনে ক্লিক করে দেবেন। এই জব অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা বলে দিয়েছে, if you like to send us an unsolicited application, you can send it and your CV to this mail, ঠিক আছে? সো এই মেলে কিন্তু আপনারা আপনাদের সিভি সেন্ড করতে পারেন। এখন সিভি সেন্ড করবেন কীভাবে? আপনারা সিম্পলি মেলটা কপি করে নেবেন। মেলটা কপি করে নেওয়ার পরে চলে যাবেন আপনাদের মেইলে। মেইলে চলে যাওয়ার পরে এখানে আপনারা আপনাদের মানে সেন্ড অপশনে গিয়ে আপনারা আপনাদের এখানে ইমেলটা লিখে নেবেন, যে ইমেলটা এইমাত্র আমরা কপি করেছি, এই কপি করে ইমেলটা লিখে নেবেন। তারপর আপনারা যে অ্যাপ্লিকেশন লেটারটা লিখবেন, এখানে আপনারা আপনাদের বিস্তারিত আপনি কেন এগ্রিকালচার রিলেটেড মানে কেন কৃষি রিলেটেড জবে অ্যাপ্লাই করতেছেন, আপনি এটা কতদিন ধরে পারেন, কেন পারেন, কীভাবে, বিস্তারিত আপনার অভিজ্ঞতা সম্পর্কে এখানে কিছু লিখবেন, মানে যেভাবে তাকে মানে হায়ারিং ম্যানেজারকে কনভিন্স করতে হয়, ঠিক আছে? তারপরে এখানে আপনি অ্যাপ্লিকেশন ফর মানে সাবজেক্ট লিখবেন, যেটা আর কি application for the position of agriculture worker. So আমি এটা লিখছি কারণ আমি এগ্রিকালচার ওয়ার্কার হিসেবে আর কি এখানে অ্যাপ্লাই করার প্রসেসটা দেখাচ্ছি। সো তারপরে সাবজেক্টটা দ্বিতীয়বার লিখবেন, কোম্পানি লিখবেন, কোম্পানির নাম লিখবেন, তারপরে কোম্পানির অ্যাড্রেস, লোকেশন ডেনমার্ক। তারপরে এটা লেখার পরে আপনারা সিম্পলি আপনাদের সিভি অ্যান্ড কভার লেটার এখানে দিয়ে দেবেন। সো আমি দেখেন এই যে সিভি কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা যারা ফোন দিয়ে করবেন তাদের কিন্তু একই সিস্টেম থাকবে। আপনারা যারা এটা করতে পারবেন না তারা অ্যাপ্লাই করেন না, ঠিক আছে? কারণ আপনারা যারা সিভি অ্যাপ্লাই করতে পারবেন মানে সিভি এখানে সাবমিট করতে পারবেন না, তারা কীভাবে সকল প্রসেস মানে সম্পূর্ণ করবেন? সো আপনারা খুব ইজিলি এখানে Cv and cover letter submit করে দেবেন। Cv and cover letter submit করার পরে, সরি, এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার Cv and cover letter submit করলেই কিন্তু মানে এইচআর যেই আছে মানে হায়ারিং যে ম্যানেজার আছে তার কাছে কিন্তু যাবে না। কেন যাবে না? কারণ আপনার এই সিভিতে অনেকে অনেক সিভি লেখে, সেখানে অনেক তথ্য পূরণ করে না, ঠিক আছে? এবং অনেক বেশি তথ্য ইনক্লুড করে ফেলে, উল্টাপাল্টা তথ্য যেগুলোর কোনো কাজের না। সো এই জন্য সেখানে যায় না, তাদের যেই অ্যাপ্লিকেশন ট্র্যাকিং সিস্টেম আছে সেখানে আটকে যায়, মানে স্প্যাম হিসেবে ধরা হয়। সো আপনারা যারা প্রফেশনাল সিভি লিখতে চান তারা আমাকে মেসেজ করতে পারেন ইনস্টাগ্রামে অথবা ফেসবুকে। আমি আপনাদের সিভি অ্যান্ড কভার লেটার প্রফেশনালভাবে করে দেওয়ার চেষ্টা করবো, মানে আমার যে অ্যাডমিন প্যানেল আছে তারা করে দেবে, ঠিক আছে? সো এটা হচ্ছে প্রসেস। এখন আপনারা যখন এখানে সাবমিট করবেন, সাবমিট করার পরে যদি তারা আপনাদেরকে ওয়ার্ক পারমিট দেয় এবং আপনাকে যদি তারা জবের অফার লেটার দেয়, তারপরে আপনি কি করবেন? তারপরে হচ্ছে সিম্পলি আপনারা এই তথ্যগুলো ম্যানেজ করবেন। এই তথ্যগুলো হচ্ছে আপনার এখানে বলা হচ্ছে ডেনমার্ক ওয়ার্ক পারমিট ভিসার জন্য যেসব ডকুমেন্টসগুলো প্রয়োজন। সো প্রথমে হচ্ছে আপনার একটা বৈধ পাসপোর্ট লাগবে, যেটা আপনার কাছে অলরেডি আগে থেকেই আছে। সো বৈধ পাসপোর্ট আপনার কাছে আছে। তারপর হচ্ছে ভিসা ফর্ম, যেটা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন সম্পূর্ণ ফ্রিতে। তারপর হচ্ছে বায়োমেট্রিক ছবি, যেটা সম্পূর্ণ ফ্রি, মানে আপনার কাছে অলরেডি আছে ছবি। তারপর হচ্ছে কাজের অফার লেটার। সো কাজের অফার লেটার যেটা এইমাত্র আপনাকে ডেনমার্ক কোম্পানি আপনাকে প্রদান করছে, ঠিক আছে? সো কোম্পানি যেটা আপনাকে এইমাত্র প্রদান করছে এটা হচ্ছে কাজের অফার লেটার। তারপর হচ্ছে শ্রম মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন, মানে আপনাকে যে কাজের মন্ত্রণালয় যে মানে কোম্পানি আপনার নামে একটা মানে অ্যাপ্লিকেশন তাদের মন্ত্রণালয়ে মানে তাদের যেই ইমিগ্রেশন মানে মিনিস্ট্রি আছে সেখানে আপনার নামে একটা অ্যাপ্লিকেশন তারা সাবমিট করছে। অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে আপনাকে ইমিগ্রেশন অফিসাররা একটা অনুমতিপত্র দিবে কোম্পানির কাছে, যেটা হচ্ছে ওয়ার্ক পারমিট বলে। সো ওই ওয়ার্ক পারমিট আপনাকে কোম্পানি পাঠিয়ে দেবে। মানে এই যে দুইটা জিনিস আছে, 4 আর 5, কাজের অফার লেটার অ্যান্ড শ্রম মানে ওয়ার্ক পারমিট, এই দুটো আপনার কাছে তারা ডেলিভারির মাধ্যমে অথবা পিডিএফ এর মাধ্যমে আপনাকে পাঠিয়ে দেবে। পাঠিয়ে দেওয়ার পরে এই দুটো আপনি এখানে কালেক্ট করবেন।
তারপরে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদ, যদি আপনার থাকে তাইলে এখানে দিতে হবে, আর যদি না থাকে তাইলে যদি কোম্পানি যদি আপনাকে দিতে বলে তাইলে দিতেই হবে, এখানে এবার থাকুক আর না থাকুক এটা আপনার ব্যাপার। তারপর হচ্ছে অভিজ্ঞতার সনদ, আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে এবং কোম্পানি যদি এটা চায় তাহলে অভিজ্ঞতা সনদ অ্যাড করতে হবে। তারপরে পুলিশ ক্লিয়ারেন্স, যেটা অলরেডি আপনার কাছে আছে, মানে শুধু ওয়ার্ক পারমিট এবং অফার লেটার বাদে এই যে 4 নাম্বার এবং 5 নাম্বার বাদে কিন্তু সবগুলো ডকুমেন্টসই আপনার কাছে আছে, ঠিক আছে। সো শুধু এই দুটো আপনাকে ম্যানেজ করতে হবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা সনদ, ওই অভিজ্ঞতা, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল রিপোর্ট লাগবে। তারপরে হচ্ছে আর্থিক প্রমাণ, আপনাকে একটা ব্যাংক স্টেটমেন্ট জোগাড় করতে হবে, ঠিক আছে। ব্যাংক স্টেটমেন্ট জোগাড় করবেন মানে হচ্ছে যে আপনি যদি কোম্পানি স্পন্সর করে তাইলে আপনার লাগবে না, যদি কোম্পানি স্পন্সর না করে তাইলে আপনার মানে বলে যে কোম্পানি আপনার সকল খরচ দিতে হবে, তাইলে আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে 1 লক্ষ টাকা সর্বনিম্ন। তারপর হচ্ছে ভিসা ফি, আপনি অনলাইনে যে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন সেখানে ফি দিতে হবে, মানে ফিটা সাবমিট করবেন, ফি হবে প্রায় 70,000 টাকার মতো। সো আপনার এখানে টোটাল খরচ হবে ধরেন 1 লক্ষ টাকা বা 1.5 লক্ষ টাকার মতো, ঠিক আছে। তো যাই হোক 1.5 লক্ষ টাকা। তারপর হচ্ছে বিমান টিকিট, যদি ভিসা হয় তাহলে টোটাল খরচ যাবে আপনার সর্বোচ্চ 3 লক্ষ টাকা, ঠিক আছে। সো 3 থেকে 4 লক্ষ টাকার মধ্যে কিন্তু আপনি ডেনমার্ক চলে যেতে পারবেন। এটা আমি বিস্তারিত প্রসেস আপনাকে দেখাই দিলাম। এর বাইরে এই যে আমি এখানে যা দেখাইলাম এর বাইরে আর কিচ্ছু লাগে না, আপনি শুধু এইগুলা দিয়েই যদি এম্বাসিতে গিয়ে সাবমিট করেন তাহলে কিন্তু হয়ে যাবে। এখন এম্বাসিটা কোথায় পাবেন? আপনারা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন ডেনমার্ক এম্বাসি অফ বাংলাদেশ, তাহলে দেখেন এই যে Ministry of Foreign Affairs of Denmark, এটা কিন্তু এই যে বাংলাদেশের একটা মানে বাংলাদেশের জন্য এটা দেখেন এই যে নিচে লেখা আছে ডেনমার্ক ইন বাংলাদেশ। সো ডেনমার্কের এম্বাসি কিন্তু অলরেডি বাংলাদেশে আছে, এই যে ডেনমার্ক ইন বাংলাদেশ দেখতে পাচ্ছেন, এই যে আমার mouse Denmark in Bangladesh. So এটা কিন্তু বাংলাদেশের ওয়েবসাইট। সো এখানে আসার পর আপনারা সব ডকুমেন্টসগুলোকে একটা ফাইলে কনভার্ট করার পরে আপনারা এখানে এই এম্বাসি মানে এম্বাসির ওয়েবসাইটে এসে কন্ট্যাক্টে ক্লিক করবেন। কন্ট্যাক্টে ক্লিক করার পর আপনারা যে নিচে দেখেন তাদের নাম্বার আছে, এই নাম্বারে কল করে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, ঠিক আছে। এই যে এই কয়দিন সপ্তাহে খোলা থাকে সম্ভবত Sunday and Wednesday only. So আপনার এই 2 দিন সম্ভবত মনে খোলা থাকে। আপনি এখানে আপনার কল করে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন অথবা ইমেলে মেল করে আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনি যে কোনো এক সময় গিয়ে আপনার সকল ডকুমেন্টস সাবমিট করবেন, ঠিক আছে। তারপরে এম্বাসি এটা যাচাই করবে, এম্বাসি যাচাই করার পরে যদি দেখে সব কিছু ঠিকঠাক আছে তাহলে কিন্তু আপনার পাসপোর্টে স্টিকার দিয়ে দেবে, মানে ভিসার স্টিকার দিয়ে দেবে। এখন আপনাদেরকে আমি কয়েকটা মানে বিভিন্ন খাতের 5-6টা খাতের কোম্পানির নাম দিয়ে দেবো, ঠিক আছে। সো কোম্পানির নামের জন্য আপনারা এই লিস্টটা দেখে নেন। এটা হচ্ছে দেখেন টপ ওয়্যার হাউস রিলেটেড 10টা কোম্পানি। এখানে আমি ইমেল দিয়ে দিছি এবং যেভাবে অ্যাপ্লাই করার প্রসেসটা দেখাইলাম সেইভাবে এই ইমেলে আপনার Cv and cover letter submit করবেন, অথবা এই কোম্পানিগুলো আপনারা গুগলে সার্চ করে পেয়ে যাবেন। প্রত্যেকটা কোম্পানিতে ঠিক একইভাবে অ্যাপ্লাই করতে হয়, ঠিক আছে। তারপরে হচ্ছে সুপার মার্কেট, 10টা সুপার মার্কেট। তারপরে হচ্ছে আপনার সিকিউরিটি গার্ডের জন্য যারা যেতে চান তারা এটা ফলো করতে পারেন, সিকিউরিটি গার্ড রিলেটেড 10টা কোম্পানি। তারপরে হচ্ছে টপ 10 হোটেল, যারা হোটেল ওয়েটার রিলেটেড জবে যেতে চান তাদের জন্য এই টপ 10 হোটেল। তারপরে যারা কনস্ট্রাকশন রিলেটেড যেতে চান, মোটামুটি অভিজ্ঞতা ভালো আছে, তারা এই 10টা কোম্পানিতে যেতে পারেন। সো ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগছে সাবস্ক্রাইব করেন এবং যে যেটা বোঝেন নাই সে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনার কমেন্টের উত্তর দেবো। সো ভিডিওটা অনেক কষ্ট করে বানাইছি, সো যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।